দুইটি সমস্যা, নিচের প্রথম সংখ্যার সারি থেকে চার চারের গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। কিসের গুণিতক? চারের গুণিতক। প্রথম সারি, প্রথম সারি এখানে দুইটি সারি আছে। প্রথম সারিতে বলা আছে চারের গুণিতক, তাহলে চারের গুণিতকগুলো, এবং দ্বিতীয় নম্বর দেওয়া হচ্ছে নিচের দ্বিতীয় সারি, দ্বিতীয় সংখ্যার সারি থেকে ছয়ের গুণিতকগুলো বৃত্তাকারে চিহ্নিত করি। তাহলে এখানে দেখতে পাচ্ছ দুইটি সারি আছে, একটি হচ্ছে চারের গুণিতক, অন্যটিতে হচ্ছে ছয়ের গুণিতক। তাহলে এগুলো বৃত্তাকারে, এগুলো কি করতে হবে? বৃত্তাকারে চিহ্নিত করতে হবে। তাহলে চারের গুণিতক, আমরা চারের গুণিতক বৃত্তাকারে সাজানোর আগে আমাদের জানতে হবে যে চারের গুণিতক কি অথবা গুণিতক কি। কোনো একটি সংখ্যাকে এক, দুই, তিন, চার এরকম পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফল পাওয়া যায় সেটি হচ্ছে সেই সংখ্যাগুলো বা সেই সেই সংখ্যাগুলো হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। তাহলে এখানে চারের গুণিতক নির্ণয় করতে বলা হয়েছে। চারকে আমরা প্রথমে যদি এক দিয়ে গুণ করি তাহলে চার হয়, তাহলে এটি হচ্ছে চার, চারের একটি গুণিতক। চারকে দুই দিয়ে গুণ করলে আট হয়, এটিও চারের একটি গুণিতক। এরপরে বারো, এটি একটি গুণিতক, ষোলো একটি গুণিতক, এবং চার পাঁচে কুড়ি, এটি একটি গুণিতক, এবং চার ছয় চব্বিশ। তাহলে এখানে চারের গুণিতকগুলো হচ্ছে এই। এরপরে এরপরে ছয়ের গুণিতকগুলো, তাহলে ছয়কে এক দিয়ে গুণ করলে হবে ছয়, ছয়কে দুই দিয়ে গুণ করলে হবে বারো, তিন দিয়ে গুণ করলে হবে আঠারো, এবং চার দিয়ে গুণ করলে হবে চব্বিশ। তাহলে বৃত্তাকারে যেহেতু সাজিয়ে বৃত্তাকারে যেহেতু চিহ্নিত করতে বলা হয়েছে, তাহলে দুই কালার দিয়ে একটি চারের গুণিতক লাল কালার এবং কমলা কালারে হচ্ছে ছয়ের গুণিতক চিহ্নিত করা হলো। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো এবং তোমরা এই ধরনের সমস্যা সহজেই সমাধান করতে পারবে। ধন্যবাদ।